আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ইব্রাহিম ভালো আছি। তো আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসলাম করটিয়া হাটে, ঐতিহ্যবাহী করটিয়া হাট। আপনাদের আজকে দেখাবো আমাদের করটিয়া হাটের পাখি, কবুতর, হাঁস, মুরগি বিস্তারিত সবগুলা, আর কত ধরনের পাখি ওঠে, হাঁস ওঠে, মুরগি ওঠে, সব কিছু দেখাবো। তো এখন আমরা হাটের ভিতরে যাইতাছি। তো যাওয়ার সময় আসলে আমাদের করটিয়া হাটে ঢুকতে প্রথমেই আপনারা পাবেন হলো ছাগল, ছাগলের হাট। ছাগলের হাটের পরেই কবুতরের হাট। ওই জায়গায় আপনার হাঁস, মুরগি, কবুতর এইগুলা বিক্রি হয়, পাখি। তো আমাদের কবুতর হাট, করটিয়া হাটে কবুতরের কিন্তু অনেক বেশি চাহিদা এবং কি অনেক বেশি কবুতর উঠে। আর দেখতেছেনই তো কিরকম লোকজনের একটা সমাগম, ঢোকা যাইতেছে না। তাও আমি যে সময় মানে হাটে গেছি সকালে, হয় শুরু, সেই জন্য রাস্তাঘাটের লোক কম। অরিজিনাল ভাবেই হাটে ঢোকাই কষ্ট, প্রচুর লোক হাটের মধ্যে অগণিত। এই যে কোয়েল পাখি দেখতেছেন, এইগুলা বিভিন্ন বয়সী বিভিন্ন জাতের আছে। আপনার 100, 150 এরকম থেকে 200 টাকা জোড়া বিক্রি হয়। তো এই যে এই ছেলেটা কয়েল পাখি বিক্রি করে, রেগুলার হাটে থাকে। যদি কারো লাগে তাহলে ওর সাথে যোগাযোগ করবেন। এই যে কয়েল পাখি দেখতে পাইতেছেন, সব ধরনের কয়েল পাখি পাওয়া যায়, রানিং, তারপরে নিউ অ্যাডাল্ট বাচ্চা, এই আর কি, ঘুঘু পাখি, তারপরে আপনার এই যে ইন্ডিয়ান রিংনেট, রানিং পেয়ার, তারপরে আপনি দেখতে পাইতেছেন এই যে একটা চন্দনা টেম, ওটা বেবি, আর রিংনেট এইগুলো হলে রানিং। যারা যারা ব্রিডিং করাতে চাইতেছেন, যে বাসায় ব্রিডিং করাবেন, তাদের জন্য এইসব পাখি। তো এই যে দেখতে পাইতেছেন খরগোশ, এটা ব্ল্যাক খরগোশ, কালো কালারটা, এটাও পাবেন। হোয়াইট খরগোশ আছে, সকল ধরনের পাখি আর কি পাওয়া যায়, সকল ধরনের প্রাণী সবই পাওয়া যায়। আর আপনারা বিশেষ করে সবাই সকলেই জানেন হয়তোবা যে আমাদের করটিয়াতে কিন্তু শাড়ি কাপড় বিক্রি হয়, টাঙ্গাইলের যে শাড়িটা, এটা পাইকারি সেল হয় এই জায়গায়। এই যে টিয়া পাখির বাচ্চাটা, এটা বিক্রি করার জন্য নিয়ে আসছে। এটা আপনার কি একদম ফুল ফ্রেশ, এবং কি এই পাখিটা 3000 টাকা দাম চাওয়া হইতেছে। তো কিছু কম বেশ করে রাখা যায় কিংবা রাখবো। আর আমাদের করটিয়াতে সকল প্রকার পাখি পাবেন, সকল ধরনের বাজরিকার, ককাটেল, তারপরে লাভবার্ড, কালিম, টিয়া পাখি, ময়না পাখি, তোতা পাখি, সকল ধরনের খাঁচা পাবেন। এই যে দেখতে পাইতেছেন অনেকগুলো বাজিকার, এই বাজিকারগুলো আছে আপনার বেবি আছে, রানিং আছে, নিউ অ্যাডাল আছে, সকল সকল ধরনের পাখি আছে। তো আমাদের হাটে কিন্তু পাইকারিতেও পাখি বিক্রি করা হয়, খাঁচা বিক্রি করা হয়, খুচরা সবই পাবেন। তো যারা যারা এগুলো আসলে খুঁজতেছেন, অনেকে আছেন যে জানেন না সঠিকভাবে কই গেলে পাবেন। আসলে আমাদের হাটটা কিন্তু সকাল 9টা থেকে দুপুর 3টা 4টা পর্যন্ত থাকে। আর আপনার তারপরে আসলে হয়তো বা পাবেন না, কিন্তু সবচেয়ে বেস্ট হবে আপনার 9টা 10টার মধ্যে হাটে উপস্থিত হইলে সকল ধরনের পাখি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাজরিকার, আসলে অনেকে অনেক বাজরিকার নিয়ে আসছে। এইগুলা হইলো বেবি, অনেকেই আবার একদম সেট আপ নিয়ে আসছে, সেট আপের মধ্যে আপনার বাচ্চা, ডিম এগুলো আছে। আর আজকে কিন্তু কোরিয়াতে অনেক অনেক বেশি খরগোশ উঠছে, সেটা হলো আপনার খরগোশের বাচ্চা অনেক, মানে বলার মতো না একদম। অনেকে বলে না যে গাবাইয়া গেছে, একদম ওই রকম প্রচুর পরিমাণে খরগোশের বাচ্চা উঠছে। আর আপনার এই যে নতুন খাঁচা দেখতে পাইতেছেন, এইগুলা সেল হয়। তারপরে আমরা চলে আসলাম এখন কবুতরের হাটে। কবুতর এই দেখেন, সকল প্রকারের কবুতর পাবেন, মক্ষী, গিরিবাস, সিরাজি, বোম্বাই, লক্ষা, তারপরে আপনি পাবেন রেসার, তারপরে পাবেন আপনারা ডিগবাজি গিরিবাস, ফ্লাইং গিরিবাস, সকল ধরনের পাখি কবুতর সবই পাবেন। তো আসলে আমাদের হাটে পাইকার অনেক আসে এবং কি খুচরা বিক্রেতা অনেক, ক্রেতা অনেক আসে। তো এই যে দেখতে পাইতেছেন রাজা হাঁসের বাচ্চা, এইগুলো আসলে বিক্রি হইতাছে, অনেকে কিনতেছে। এই বাচ্চাগুলো আপনার সকল সাইজ পাবেন। হয়তো অনেকে চাইতেছেন যে একদম পিচ্চি বাচ্চা, হয়তোবা আপনার মানে ডিমে থেকে ফোটার পরেই কিনবেন। এই যে এইগুলো হলো চীন হাঁসের বাচ্চা, ছোট সাইজ বাচ্চাগুলো, এগুলো পাবেন আপনি। তারপরে রাজা হাঁসের বাচ্চা দেখতে পাইতেছেন চীন হাঁসের সাথেই, এবং কি রাজা হাঁসের বাচ্চা বড় সাইজগুলো আছে, বড় হাঁসগুলো আছে। আবার আপনি পাইতেছেন দেশি হাঁস এর বেবি, দেশি হাঁস, সকল ধরনের বাচ্চা বড় সব সব প্রকারের আপনি পাবেন। তো যারা যারা কিনতে ইচ্ছুক, হয়তো অনেকে জানেন না, তারা চলে আসেন করটিয়া হাট। হাট বসে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার দিন হাট বসে। এই যে কবুতর দেখতে পাইতেছেন, এইগুলা হইলো আপনার বাচ্চা, খাওয়ার জন্য অনেকেই কিনে। আর বড়গুলাও আছে যারা পালার জন্য কিনবেন। আসলে আমাদের হাটে অনেক অনেক বেশি কবুতর ওঠে, আপনার সকল ধরনের কবুতরই ওঠে। আসলে এত এত কবুতরের নাম বলাটা পসিবল না, কারণ সকল ধরনের কবুতর পাবেন। এই যে এটা হলো কাকজি, তারপরে যে এই জায়গায় আছে আপনার মাক্সি রেসার আছে, ঝর্ণা শার্টিং আছে, গিরিবাস আছে, সকল ধরনের কবুতর আছে। আসলে অনেকে বসে রয়েছে, খাঁচার মধ্যে নিয়ে আসছে, বেচাকিনি হইতাছে। আসলে হাটের মধ্যে তো অনেক চিল্লাফাল্লা, সেই জন্য সাউন্ড অফ করে দিছি, কারণ প্রচুর পরিমাণে কথা হয় হাটের মধ্যে। আসলে ওই ভয়েসটা শুনলে কোনো কিছু বুঝতে পারবেন না। আর যারা যারা এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আইডিতে ফলো দিয়ে রাখবেন, সকল ধরনের পাখি পাবেন। যদি কারো লাগে তাহলে ইনবক্সে মেসেজ করবেন। টিয়া পাখির বেবি, কথা বলা টিয়া পাখি, ব্রিডিং টিয়া পাখি, ময়না পাখি, চন্দনা টিয়া, এগুলো সকল ধরনের পাখি পাবেন। এই যে দেখতে পাইতেছেন এগুলো হলো কবুতর, ব্যাপারীর খাঁচা। তো ওনার কাছে সকল ধরনের কবুতর পাবেন। এই ব্যাপারীর নাম হচ্ছে হাসমত, অনেকে হয়তো বা চিনবেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন। ওনার কাছে আপনি সকল ধরনের কবুতর পাবেন। আসলে আজকে হাটে প্রচুর পরিমাণে গরম, যা বলার মতো না, এত বেশি গরম। এই যে দেখেন অনেকে বসে রয়েছে কবুতর নিয়ে, কবুতর বিক্রি করতেছে, অনেকে কিনতেছে। এরকম ভাবে আসলে চলে। খাঁচারও শেষ নাই, মানুষেরও শেষ নাই, অনেক অনেক মানুষ আসে। তো যারা যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই পেজটা ফলো দিবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। বিস্তারিত ফুল ভিডিও দেখবেন। তারপরে যাদের পাখি লাগবে টেম করার জন্য আমার ইনবক্সে যোগাযোগ করবেন। আর যদি টেম পাখি লাগে সেটাও দেওয়া যাব। ইন্ডিয়ান রিংনেট, চন্দনা, ময়না পাখি, তারপরে আপনার ইয়েলো রিংনেট, সকল প্রকার ককাটেল, বাজরিকার, লাভবার্ড। সবাই ভালো থাকবেন।